ইয়াজিদ পরবর্তী সময় ইয়াজিদ ক্ষমতায় ছিল মাত্র তিন বছর ছয় মাস। কয় বছর? মাত্র তিন বছর ছয় মাস ক্ষমতায় থাকাকালীন ইয়াজিদ ইসলামের অনেকগুলো ক্ষতি করেছে। এর মধ্যে সবচাইতে বড় ক্ষতি করেছে তিনটি। সবাই বলুন না কয়টি? ইয়াজিদ এক নম্বর ক্ষতি করেছেন ক্ষমতায় জোর করে বসার পরেই, কারণ তার খেলাফত ছিল না, তার ছিল মুলকিয়াত। কারণ যখন মানুষ তার ক্ষমতাকে টিকিয়ে রাখতে চায়, অন্যায়ভাবে মানুষ হত্যা করেও ক্ষমতায় টিকে থাকতে চায়, এইটা ইয়াজিদের স্বভাব। একষট্টি হিজরিতে ইয়াজিদ যখন মুলকিয়াতে বসে গেল জোর করে, অবৈধভাবে ইয়াজিদ যখন ক্ষমতায় বসে গেল, চিন্তা করলো, আহারে আমার পথের একমাত্র কাঁটা হচ্ছে আহলে বায়াতের অন্যতম সদস্য আওলাদে রসুল ইমাম হুসাইন। আর ইমাম হুসাইনকে যদি আমি হত্যা করে ফেলতে পারি, তামাম পৃথিবীর মানুষ আমার কাছে বায়াত নেবে। আচ্ছা বলেন, হুসাইনকে হত্যা করে সে যে চিন্তা লালন করেছিল সেটা কি বাস্তবায়ন হয়েছে? না। মাত্র তিন বছর ছয় মাস পরে ক্ষমতা শেষ। ঠিক তেমনি করে যুগে যুগে ইয়াজিদের উত্তরসূরিদেরকে দেখা গিয়েছে, তারাও জুলুম করে অত্যাচার করে ক্ষমতায় ঠিক টিকে থাকার এক চিন্তা করেছে, টিকে থাকতে পারে না, নাস্তানাবুদ হয়েছে, চূড়ান্ত ভাবে তারা ধ্বংস হয়ে গিয়েছে। ঠিক না কন? এজন্য জুলুম বন্ধ করে দেন। জুলুম করে কেউ চিরস্থায়ী ক্ষমতায় টিকে থাকতে পারে না। ক্ষমতা হচ্ছে গাড়ির চাকার মতো, এই পিঠ এখন নিচে আছে, একটু পর ওই পিঠ উপরে চলে যাবে। ঠিক ক্ষমতা পাবার পরে জুলুম করবেন না, আপনি মাজলুমদের বিশ্বস্ত বন্ধু হয়ে যাবেন, বিশ্বস্ত সহযোগী হয়ে যাবেন। ইয়াজিদের এক নম্বর কুকীর্তি হল, সে একষট্টি হিজরিতে কারবালার প্রান্তে নবী পরিবারের তেহাত্তর জনের বাহাত্তর জনকে নির্মমভাবে হত্যা করেছিল। ইয়াজিদের এক নম্বর কাজ কি ছিল? হত্যা করা। তাও কাকে? আহলে বায়াতের অন্যতম সদস্য নবী পরিবার আওলাদে রসুল ইমাম হুসাইন সহ বাহাত্তর জনকে হত্যা করেছে। আমরা আজও তাকিয়ে দেখেছি ক্ষমতায় টিকে থাকার জন্য নির্দোষ আলেম তার জেলের মধ্যে বন্দী করা হয়েছে, নির্দোষ আলেম তার ফাঁসি দেওয়া হয়েছে, আমার বিপক্ষে দাঁড়িয়েছে তাকে আয়না ঘরের মধ্যে রাখা হয়েছে। আমার মনে হয় শুধু দেশ ছাড়া করা দরকার ছিল না, জাতির সামনে তাকে ফাঁসি দিয়ে জাতির সামনে চূড়ান্তভাবে সত্যের আইন বাস্তবায়ন করা দরকার ছিল।
দশ বছর আগে তর তাজা এক নওজোয়ানকে ধরে নিয়ে গেছে, আয়না ঘরের মধ্যে রেখেছে। চুলগুলো ছিল কাঁচা কাঁচা, দাড়িগুলো ছিল কাঁচা। দশ বছরের মাথায় সে মনে হয় আশি বছরের বৃদ্ধ হয়ে বের হয়েছে। স্ত্রী স্বামী থাকার পরও বিধবার মতো বৈধব্য ব্রত পালন করেছে। এ জুলুম কি আল্লাহ দেখে নাই? গত জুমায় আমি একটা কথা বলেছিলাম, অন্যায়ভাবে যাদের হত্যা করেছেন তার বোনের চোখের পানি, তার মায়ের আর্তনাদ, তার বাবার চোখের কান্না, এই কান্নার পানি সরাসরি আল্লাহর আরশে আজিমে গিয়ে কবুল হয়। কারণ যারা জুলুম করে তারা চিরস্থায়ী ক্ষমতায় টিকে থাকতে চায়, কিন্তু জুলুমকারী কোনোদিন ক্ষমতায় টিকে থাকতে পারে না। দ্বিতীয় হচ্ছে মুসলিম ইবনে উকবার নেতৃত্বে তিনি মদিনায় আক্রমণ করেছে। কোন জায়গায়? মদিনায় আক্রমণ করেছে। যেই মক্কা মদিনায় দাজ্জাল ঢুকতে পারবে না, সেই মক্কা মদিনায় ইয়াজিদ, ইতিহাস শোনেন, মুসলিম ইবনে উকবার নেতৃত্বে মদিনায় আক্রমণ করেছে। আপনি মদিনায় আক্রমণ করাটাকে কি মনে করলেন? মদিনা চলে যাক, কিন্তু ইয়াজিদের ক্ষমতা টিকে থাকুক, ইয়াজিদ সেটাই চেয়েছিল। আমার প্রিয় ভাইয়েরা শুনে নেন কথা, ইয়াজিদ যখন মুসলিম ইবনে উকবার নেতৃত্বে মদিনায় আক্রমণ করল, একজন নয়, দুইজন নয়, তিনশত ষাট জন সাহাবীকে মদিনায় হত্যা করেছিল। আহ, কয়জন সাহাবী? তিনশত ষাট জন সাহাবীকে ইয়াজিদ হত্যা করেছে মদিনায় আক্রমণ করে। শুধু তাই নয়, আহলে বায়াতের পক্ষে যারা অবস্থান নিয়েছিল, বেছে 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 এরকম দশ হাজার আহলে বায়াতের অনুসারীদেরকে তারা হত্যা করেছিল। আহারে, মদিনায় আক্রমণ করতে গিয়ে ইয়াজিদ বাহিনী দশ হাজার নারীর ইজ্জত লুণ্ঠন করেছিল। এই দশ হাজার নারী পরবর্তীতে তারা গর্ভবতী হয়ে যায়। আল্লামা দারেমি সুনানে দারেমির মধ্যে চমৎকার করে উল্লেখ করে পৃথিবীর মানুষদেরকে জানিয়েছেন, পৃথিবীর মানুষেরা শোনো, এই ইয়াজিদ মদিনায় আক্রমণ করে তিন দিন তিন দিন তিন দিন আল্লাহ নবীর মসজিদ মসজিদে নববীতে আজান বন্ধ করে দিয়েছিল, ইকামত বন্ধ করে দিয়েছিল। সাঈদ ইবনে মুসাইয়িব বলেন, আমি পাগলের বেশে, আউলা কেশে বাউলা বেশে পাগলের বেশ ধরে নবীর রওজার পাশে গিয়ে বসে থাকতাম। এই তিন দিন ওরা নবীর মসজিদ মসজিদে নববীতে উট গরু গাদা ভেড়া বেঁধে আল্লাহ নবীর মসজিদ মসজিদে নববীকে নাপাক করে দিয়েছিল। নাউযুবিল্লাহ। আহ, কি হৃদয় স্পর্শিত মর্মাহত কথা। আল্লাহ।
আল্লাহর নবীর মসজিদ, মসজিদে নববী, সেখানে উট, ভেড়া, গাধা বেঁধে রসুলুল্লাহর মসজিদকে নাপাক করেছিল এই ইয়াজিদ। সাঈদ ইবনে মুসাইব বলেন, এই তিন দিন তারা আজান, একামত, নামাজ বন্ধ করে দিয়েছিল। আমি নবীর রওজার পাশে বসে বসে কান্না করতাম। আজানের সময় যখন হতো তখন আমি শুনতে পেতাম আমার নবীর রওজা থেকে আজানের শব্দ ভেসে ওঠে। সুবহানাল্লাহ। আমি সাঈদ ইবনে মুসাইব বলে গেলাম, আমি শুনতে পেতাম রে আমার নবীর রওজা থেকে একামতের শব্দ আসতো, আমার নবীর রওজা থেকে আজানের শব্দ ভেসে উঠত, একামতের শব্দ ভেসে উঠত। এই ইয়াজিদ তিন দিন মসজিদে নববীতে আজান, একামত এবং নামাজ বন্ধ করেছিল। এরপরও কি ইয়াজিদকে ভালো মানুষ বলার সুযোগ আছে? আমরা অন্তত ইয়াজিদকে ভালো মানুষ বলি না, কারণ ইয়াজিদ হলো ইসলামের চরম এবং চূড়ান্ত দুশ্মন, ঠিক কিনা বলেন? আপনারা ইয়াজিদের পক্ষে থাকতে চান? বলবেন যে হুজুর তেরোশো পঁচাশি বছর পরে এসে ইয়াজিদের কথা কেন? কারণ যুগে যুগে ইয়াজিদ থাকে না, কিন্তু যুগে যুগে ইয়াজিদের কর্মকাণ্ড বাস্তবায়ন করার জন্য ইয়াজিদের কিছু খালাতো বোন জাতির সামনে উদ্বেগ হয়ে যায়। জাতি স্পষ্টত দেখেছে ইয়াজিদের যে চূড়ান্তভাবে পরাজয় হয়েছে, ইয়াজিদের যেভাবে ধ্বংস হয়েছে, যারা ইয়াজিদের মতো ক্ষমতায় টিকে থাকতে চায় তারাও টিকে থাকতে পারেন, ইয়াজিদের মতো তাদের ধ্বংস হয়। এইবার খেয়াল করে দেখেন আমার প্রিয় ভাইয়েরা, ইসলামের আরো একটি সবচাইতে বড় ক্ষতি ইয়াজিদ যেটা করেছিল, ইয়াজিদ যখন মুসলিম ইবনে উকবাকে ডেকে বলল, মুসলিম ইবনে উকবারে, মদিনায় আক্রমণ করা শেষ, এবার মক্কা আক্রমণ করবা। কোথায়? আস্তাগফিরুল্লাহ। মুসলিম ইবনে উকবার নেতৃত্বে যখন মক্কার দিকে যাওয়া হচ্ছে মদিনা থেকে, প্রতিমধ্যে মুসলিম ইবনে উকবার মৃত্যু হয়ে গেল। তখন দায়িত্ব নিল হুসাইন ইবনে নাবির। হুসাইন ইবনে নাবির, ইতিহাস শোনেন, আক্রমণ করবে কোথায়? মক্কায়। যে মক্কাতুল মুকাররমে হজরে আসওয়াদ রয়েছে, হজরে আসওয়াদের পাশে সাড়ে তিন হাজার নবীর কবর রয়েছে, সেই মক্কায় আক্রমণ করবে। যেই মক্কায় যদি এক রাকাত নামাজ কেউ পড়ে, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। যেই খানায় কাবা বাইতুল্লাহ দেখার পরে যদি কেউ দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নেয়। সেই মক্কায় আক্রমণ করার জন্য হুসাইন ইবনে নাবিরকে পাঠিয়ে দিলেন ইয়াজিদ, যাও তুমি মক্কা আক্রমণ করো। মক্কা আক্রমণ করলেন। মক্কা আক্রমণ করার ফলে পাথর দিয়ে আঘাত করতে করতে হজরে আসওয়াদকে তারা ওখান থেকে খুলে ফেলে দিলেন। কিন্তু দাঁড়িয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাঁড়িয়ে বললেন যে ইয়াজিদ সৈন্যরা শোনো, আর একটা পাথর যদি আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে পড়ে তাহলে তোমাদেরকে এই জায়গা থেকে ফিরে যেতে দেওয়া হবে না। এই জায়গা চূড়ান্তভাবে তোমাদেরকে হত্যা করে তারপরে ইসলামের কালেমার পতাকাকে সমুন্নত করা হবে। লিল্লাহে তাকবীর। আপনি চিন্তা করেছেন, ইয়াজিদ ইসলামের সবচাইতে ভয়ঙ্কর তিনটি ক্ষতি করেছে। এক নম্বর, আহলে বায়াতকে হত্যা করেছে। দ্বিতীয়ত, মদিনায় তার আক্রমণ করেছে। তৃতীয়, আল্লাহর ঘর বাইতুল্লাহ মক্কাতুল মুকাররমায় তার আক্রমণ করেছে। এই ইয়াজিদের যেই দশা, জুলুম করে আজও যারা ক্ষমতায় টিকে থাকতে চায় তাদেরও সেই একই দশা হবে, ঠিক কিনা করেন? জাতি স্পষ্ট তো দেখেছে, জাতি সামনে দেখবে। ইতিহাস রচনা হয় শিক্ষা নেওয়ার জন্য, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। জুলুম বন্ধ করে মাজলুমের পক্ষে থাকতে হবে। আজ যারা সমাজের মধ্যে মাজলুম, যারা আগে জুলুমের শিকার ছিল, তাদেরকে পাইলে ভালোবাসা দেবেন, কপালের মধ্যে একটা চুমা দিবেন, পাইলে একটা জুস কিনে খাওয়াবেন। কারণ আপনি যদি মাজলুমের পক্ষে থাকতে পারেন তাহলে আল্লাহ আপনার পক্ষে আসবে, আল্লাহর রহমত আপনার উপরে নাজিল করে আপনার জীবনটাকে আল্লাহ পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না?